সম্মানিত ভিউয়ার্স, আজকের ব্লগটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে।
আসলে কি সবচেয়ে মজার বিষয় হলো কি, উনি যে উপস্থাপনা যেগুলো করছে সেটা তো ইনি উত্তর দিতে পারবে।
আমি আজকে গাজীপুর চৌরাস্তায় আসছি ডক্টর শাহিনুর ইসলাম
ছাত্র তো পান মারা শেষ,
হ্যাঁ,
শাহীন ভাইয়ের কাছে।
ছাত্র তো পান মারা শেষ।
কি
উনি
স্কুল খোলা না, ছাত্র পান মারা শেষ না।
এটা পান মারে
হোমিও বিভাগের মেডিসিন বিশেষজ্ঞ। এই যে ওনার চেম্বার দেখেন, কত সুন্দর করে ওষুধগুলো সাজিয়ে রাখছে,
সেটা তো বড় কথা, কিন্তু ওনার নামে যে রিপোর্টগুলো আসছে এখানে ছাত্ররাও কিছু না, অভিভাবকরাও কিছু না, এটা একটা দুর্নাম না?
অপূর্ব অপূর্ব।
দুর্নাম তো পরে কথা, আমার ছাত্র লেখাপড়া হইতেছে না স্কুলে।
এই যে আমাদের
আমি ফোন দিয়েছিলাম হাফিজ স্যার যে আপনারা বিল্ডিং এর কাজ করবেন নাকি ওই যে ওগুলোর জন্য করতেছেন, আমি জানি না এটা।
শাহীন ভাই, উনি অত্যন্ত
আমি যতটুকু জানি আপনি এই জন্য মনে হয় বন্ধ দিয়ে দিচ্ছেন, এটাই রিয়ালিটি।
অভিজ্ঞ একজন ডাক্তার।
তবে আমি এইটা হাফিজ স্যার বলছি যে যেটাই হোক না কেন আপনারা স্কুলটি টিকে না কেন, সুনামটা অক্ষুণ্ণ রাখেন, না হলে দুর্গন্ধ ছড়াইতেই থাকবে।
দেখেন কত ওষুধ ওনার, ওইখানে এমন কোনো ওষুধ নাই যে পাবেন না।
এখানে এমন কিছু লোক ঢুকবে যেখানে মান্থলি আপনাদের টাকা দিতে হবে।
দেখেন ওষুধ, অনেক ওষুধ, অনেক।
নাকি ভাই কথাটা কি খারাপ বললাম আমি?
না পড়ে বেতন ঠিকই নেবে।
না না, মান্থলি টাকা দিতে হবে, মানে এমন কিছু লোক ঢুকবে এগুলো রিপোর্ট নেয় টাকা দিতে হবে প্রতি মাসে, মানে এটা জিম্মি করে নিবে প্রতি মাসে স্কুল থাকলে, সাংবাদিক হোক বা নেতা হোক বা, আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন কি না?
উনি অনেক জটিল জটিল রোগের চিকিৎসা করে। দেখেন,
হ্যাঁ হ্যাঁ হয়, এটা হয়।
এটা হবেই।
দেখেন অনেক ওষুধ আছে, অনেক ওষুধ আছে ওনার এইখানে ওষুধ।
ওনার নামে যে রিপোর্টগুলো করছে ইনি দিতে পারবে না তো।
ওনার
আপনি যখন একটা সভাপতি হবেন, আপনি মানে না হেড টিচার হবেন, আপনাকে স্কুলে কোনটি থাকতে হবে সেটা এখন আনলিগেল হোক লিগেল ভাবে হোক।
এইখানে যত ওষুধ আছে ওনার গোডাউনে আরো তার চেয়ে 3 ডাবল ওষুধ আছে।
তারপরে কি শিক্ষকদের একটা প্রতিনিধি থাকে।
দেখেন অভাব নয়।
আপনি একটা কথা মনে রাখেন, কোনো একটু কাজ করলে আপনি এককভাবে করতে পারবেন না বলতে
আমি তোমাদের দিব, সমস্যা নেই।
না, না এখন না, মনে করেন এটা। হ্যাঁ
এটা জিরো তো হওয়ার তো হয়ে গেছে গা।
হ্যাঁ না, যা হওয়ার হয়েছে, কিন্তু এটার মধ্যে ওনার কইছে যে আপনি যে মানে একজনের নিয়োগ দিয়েছেন এই যে এইভাবে, সেটা দেন, কৈফত দেন, তখন বলে উত্তর দেয়নি উনি, মানে যেটা আমি শুনলাম আর কি।
ওনার এইখান থেকে খুচরা এবং পাইকারি দুইটাই নিতে
ওটা দিব
হ্যাঁ, দিয়ে দেয়নি, তখন পানি চায় যে পানি কেমন আছে।
পারবেন ওষুধ। উনি সুলভ মূল্যে ট্রিটমেন্ট করে,
আপনি যে তিনজনকে একবারে নিয়োগ দিলেন একে পরিবারের, কেন দিলেন?
খুব ভালো মানের ওষুধ দেয়।
আপনি কি এখানে লোক ছিল না? না না, লিগেলে হয়ে যায়, আমি কথা বলি না, কিন্তু একটা তো তখন তো আনলিগেলের মধ্যে থাকে যে একই পরিবারে তিনজন।
অনেক ভালো মানের ওষুধ।